সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা most trusted top up website.
তো সর্বপ্রথম ওয়েবসাইটে আসার পর কিভাবে অ্যাকাউন্ট খুলবেন ওইটা দেখাই দিচ্ছি। সর্ব
দেখাই দিই, কারণ অনেকেই এই জিনিসটা সব থেকে বেশি চাই যে সাপোর্টটা আপনারা কিভাবে নেবেন, যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন তাহলে সাপোর্টটা কিভাবে নেবেন আগে ওইটা দেখাই দিই। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের টেলিগ্রাম নাম্বার আছে, সব মাধ্যমেই আপনারা তাদের থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং হ্যাঁ, হোয়াটসঅ্যাপে জাস্ট তাদেরকে এস এম এস দিবেন, কখনো কল দিবেন না, কারণ এস এম এস দিলে আপনারা খুব দ্রুত রিপ্লাই পাবেন, সর্বোচ্চ এক মিনিটের ভিতর। কিন্তু যদি আপনারা কল করেন তো সেই ক্ষেত্রে আসলে তাদের পক্ষে রিপ্লাই দেওয়াটা সম্ভব হয় না। এবং একই সাথে এখানে যে টেলিগ্রাম অপশন আছে, তাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই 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 জয়েন থাকবেন। এতে করে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন গিফট পাবেন, একই সাথে যদি কোনো সমস্যার সম্মুখীন হন ইনস্ট্যান্ট সমাধান পাবেন। তারপর ওয়েবসাইটে আসার পর এখানে যে ব্যানারগুলো আপনারা দেখতে পারতেছেন, ব্যানারের উপরে ক্লিক করলে কিভাবে টপ আপ করতে হয়, কিভাবে কি করতে হয়, সবকিছুই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা এই ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারবেন। তো টপ আপ করার জন্য ইউআইডি টপ আপ এটার উপরে ক্লিক করে দিলাম। দেন এইখান থেকে আমি কত ডায়মন্ড নিব ওইটা সিলেক্ট করে দিব। আপাতত আমি একশো পনেরো ডায়মন্ডের প্যাকেজটা নিব, তো এটা সিলেক্ট করে দিলাম। দেন একটু নিচে স্ক্রল করার পর এখানে প্লেয়ার আইডি নামে একটা অপশন পাবেন। প্লেয়ার আইডির উপরে ক্লিক করে এখানে আপনি আপনার গেম আইডি কোডটা বসায় দিবেন। ইনস্ট্যান্ট পে এই অপশনটা আমি সিলেক্ট করে নেব। দেন নিচে বাই নাও অপশনে আমি ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করবেন ওটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার
সর্বপ্রথম আমার কি করতে হবে, এখানে তাদের একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমি কপি করে নিলাম। দেন চলে যাব আমি আমার অ্যাকাউন্টের ভিতরে। দেন এইখান থেকে সেন্ড মানি অপশনটা বাছাই করে নিব। দেন নাম্বার দিন অপশনে আমি নাম্বারটা পেস্ট করে দিব। দেন পরের ধাপে চলে যাব। দেন নাম্বারটা সঠিক, দেন টাকা এখানে লিখে দিব উনআশি টাকা। দেন এগিয়ে যান। দেন এখানে আমি আমার অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দেবো। Then confirm, then tap and hold, এক কথায় চেপে ধরে রাখবো। এরপরের কাজটা কি, এইখানে দেখতে পারতেছেন একটা ট্রানজেকশন আইডি আছে আমার কাছে, ছোট্ট একটা ট্রানজেকশন আইডি। জাস্ট কপি বাটনের উপর ক্লিক করে কপি করব। দেন একটু নিচে আসার পর জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করব। দেখেন অটোমেটিক রিডাইরেক্ট করে আমাকে অন্য একটা জায়গায় নিয়ে আসা হচ্ছে। পেন্ডিং আছে, সর্বোচ্চ দশ সেকেন্ডের ভিতর আমার টপ আপটা কমপ্লিট হয়ে যাবে। এইগুলো হচ্ছে ইজি একটা মেথড ভাই। এমন না যে ভাই আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট ক্লিক করে তাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এমন কাজ কখনো করবেন না, কারণ এটা সম্পূর্ণ বটের মাধ্যমে করা হয়। একটু সময় লাগে, সামান্য কয়েক সেকেন্ড সময় লাগে জাস্ট। সর্বোচ্চ দশ সেকেন্ডের ভিতর আমার অ্যাকাউন্টে আমার যে কাঙ্ক্ষিত